সালটা ছিল আঠারোশো সত্তর। ইউরোপে আগুন জ্বলছে। ফ্রান্স ও প্রুশিয়া এক ভয়াবহ যুদ্ধে লিপ্ত ছিল। কিন্তু একটি অদ্ভুত ব্যাপার হলো, ব্রিটেন, রাশিয়া, অস্ট্রেলিয়া, ইতালি এইসব বড় বড় শক্তিধর দেশগুলো চুপ করেছিল। কিন্তু কেন? কেন ইউরোপের অন্যান্য কোনো দেশ ফ্রাঙ্কো-প্রুশিয়ান যুদ্ধে অংশগ্রহণ করেননি? একদিকে প্রতিশোধের আগুনে জ্বলতে থাকা অস্ট্রেলিয়া, অন্যদিকে কূটনৈতিকভাবে বিভ্রান্ত ইতালি এবং রাশিয়া ও ব্রিটেনের রহস্যময় অবস্থান। এই যুদ্ধ কি আরও বড় কোনো সংঘাতে পরিণত হতে পারত, নাকি এর পিছনে ছিল গভীর রাজনৈতিক চালবাজি? এই শ্বাসরুদ্ধকর ইতিহাস আজকের এই ভিডিওতে আমরা জানব। এই যুদ্ধ কেন শুরু হয়েছিল? আসলে এই যুদ্ধের পেছনে রয়েছে প্রধান রাজনৈতিক এবং কূটনৈতিক কারণ। স্পেনের সিংহাসনে কে বসবে তা নিয়ে ফ্রান্স ও প্রুশিয়ার মধ্যে উত্তেজনা তৈরি হয়। প্রুশিয়ার সমর্থন লিওপোল্ড ভনের রাজত্ব ফ্রান্স মেনে নিতে পারেননি। প্রুশিয়ার চ্যান্সেলর Otto von Bismarck একটি টেলিগ্রাফ কৌশলে সম্পাদনা করে এমনভাবে প্রকাশ করে যা ফ্রান্সকে অপমানিত করে এবং যুদ্ধ বাঁধিয়ে দেয়। এরপর ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়ন মনে করেন যে এই যুদ্ধের মধ্যে তিনি ফ্রান্সের রাজনৈতিক অবস্থান মজবুত করতে পারবেন। প্রুশিয়া চাইছিল ছোট ছোট জার্মান রাজ্যগুলোকে একত্রিত করে একটি শক্তিশালী জার্মান রাষ্ট্র গঠন করতে, যার জন্য ফ্রান্সকে পরাজিত করা গুরুত্বপূর্ণ ছিল। ফ্রাঙ্কো-প্রুশিয়ান যুদ্ধের সবচেয়ে আকর্ষণীয় দিকগুলোর মধ্যে একটি হলো, অন্য কোনো বড় ইউরোপীয় শক্তি এতে জড়িয়ে পড়েনি, অথচ তাদের বেশিরভাগেরই অন্তত এক পক্ষের সঙ্গে যুক্ত হয়ে কিছু না কিছু লাভ করার সুযোগ ছিল। তাহলে প্রশ্ন ওঠে, কেন কোনো বৃহৎ শক্তি এই যুদ্ধে অংশগ্রহণ করেননি? যুক্তরাষ্ট্র। এই যুদ্ধে আমেরিকা না জড়ানোর মূলত দুটি কারণ ছিল। প্রথমত, তারা আদৌ আগ্রহী ছিল না। এই যুদ্ধের ফলে আমেরিকার স্বল্পমেয়াদী কোনো ক্ষতি বা লাভ হতো না, আর আমেরিকার নেতৃত্বেও ইউরোপীয় রাজনীতিতে বিশেষ আগ্রহী ছিল না। দ্বিতীয়ত, তখন যুক্তরাষ্ট্র সদ্য গৃহযুদ্ধের ধ্বংসস্তূপ থেকে বেরিয়ে আসতে শুরু করেছিল। পুরো দেশ তখন পুনর্গঠনের মধ্য দিয়ে যাচ্ছিল। ফলে এমন সময়ে বিদেশে যুদ্ধ বাঁধানোর কোনো মানেই ছিল না। তাছাড়া এই যুদ্ধের দুই পক্ষের একদিকে ছিল এক নায়কতন্ত্রী রাজা আর অন্যদিকে ছিল এক স্বৈরাচারী সম্রাট। তাদের জন্য যুদ্ধ করা যুক্তরাষ্ট্রের জন্য নিঃসন্দেহে এক ভয়ানক সিদ্ধান্ত হতো। অস্ট্রেলিয়া ও হাঙ্গেরি। এদিকে ইউরোপের অন্য শক্তিগুলোও এই যুদ্ধে না জড়ানোর বিভিন্ন কারণ ছিল। যুদ্ধে জড়ানোর সম্ভাব্য শক্তিগুলোর মধ্যে অন্যতম ছিল অস্ট্রেলিয়া, কারণ মাত্র চার বছর আগেই আঠারোশো ছেষট্টি সালে তারা প্রুশিয়া ও তার মিত্র ইতালির হাতে মারাত্মকভাবে পরাজিত হয়েছিল। স্বাভাবিকভাবেই তারা প্রতিশোধ নিতে চাইতে পারত, কিন্তু এই পরাজয়ের ফলে পুরো হাবসবার্গ সাম্রাজ্য প্রায় ভেঙে পড়ার অবস্থায় চলে গিয়েছিল। তাই তারা তখন ভেতর থেকে নিজেদের পুনর্গঠনের চেষ্টা করেছিল। এই পুনর্গঠনের একটি বড় অংশ ছিল হাঙ্গেরির সঙ্গে সমঝোতা, যার ফলে অস্ট্রেলিয়া হাঙ্গেরি সাম্রাজ্যের সৃষ্টি হয়। তবে হাঙ্গেরিরা যুদ্ধ চায়নি, কারণ এতে তাদের কোনো লাভ ছিল না। তাছাড়া যুদ্ধ করলে তারা রাশিয়া বা ইতালির আক্রমণের ঝুঁকিতেও পড়তে পারত। তাই তারা সরাসরি যুদ্ধ থেকে বিরত থাকে। ইতালি। অন্যদিকে ইতালি ছিল আঠারোশো সালের যুদ্ধের প্রুশিয়ার অন্যতম প্রধান মিত্র, তাই তারা এই যুদ্ধে যোগ দেবে বলেই মনে করা হচ্ছিল। কিন্তু সমস্যা ছিল যে ইতালি একদিকে প্রুশিয়ার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে চেয়েছিল, আবার অন্যদিকে ফ্রান্সের সঙ্গেও তাদের সুসম্পর্ক ছিল। আঠারোশো ছয়ষট্টি সালে প্রুশিয়ার সহায়তা ছাড়া ইতালি অস্ট্রেলিয়ানদের কাছ থেকে ভেনিস দখল করতে পারত না। কিন্তু একই সঙ্গে নেপোলিয়ন তৃতীয়ের ফ্রান্সও ইতালির ভেনিস দখলের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। ফলে ইতালির দুই দিকেই কৃতজ্ঞতা ছিল, যা তাদের কাছে কোনো এক পক্ষ নেওয়া কঠিন করে তুলেছিল। তাছাড়া বাস্তবতাও ছিল বড় বাধা। ইতালির সেনাবাহিনী তখনও বেশ দুর্বল ছিল। ফ্রান্স ও প্রুশিয়া ছিল ইউরোপের সবচেয়ে শক্তিশালী স্থল সেনাবাহিনীর অধিকারী, আর ইতালি তখনও দুর্বল অস্ট্রেলিয়ান সেনাবাহিনীর বিরুদ্ধেও ভালো লড়াই করতে পারেনি। তাই তাদের জন্য এই যুদ্ধে জড়ানো অত্যন্ত বিপজ্জনক হতো। রাশিয়া। এদিকে রাশিয়ার অবস্থান ছিল বেশ জটিল। একদিকে তাদের সঙ্গে প্রুশিয়ার সম্পর্ক তুলনামূলকভাবে ভালো ছিল, তবে তারা প্রুশিয়াকে পূর্ব ইউরোপে নিজেদের আধিপত্যের জন্য হুমকি হিসেবেও দেখেছিল। অন্যদিকে ফ্রান্সের প্রতি তাদের মনোভাব ছিল পুরোপুরি নেতিবাচক, কারণ কিছুদিন আগে আঠারোশো তেপ্পান্ন থেকে ছাপ্পান্ন ক্রিমিয়ার যুদ্ধে ফ্রান্স তাদের পরাজিত করেছিল এবং ব্যাপকভাবে অপমান করেছিল। ফলে রাশিয়ার পক্ষে ফ্রান্সকে সাহায্য করা তো প্রশ্নই আসত না। আবার প্রুশিয়াকে সাহায্য করাও বুদ্ধিমানের কাজ হতো না, কারণ এতে প্রুশিয়া আরও শক্তিশালী হয়ে উঠত। তাই রাশিয়ার জন্য নিরপেক্ষ থাকাটাই বেটার ছিল। ব্রিটেন। সবশেষে ব্রিটেনের অবস্থান ছিল আরও অদ্ভুত। ব্রিটিশরা ঐতিহ্যগতভাবেই ইউরোপের রাজনীতিতে সরাসরি না জড়িয়ে বরং কূটনৈতিকভাবে ভারসাম্য বজায় রাখার নীতি অনুসরণ করত। তাদের মূল নীতি ছিল ইউরোপের কোনো একটি শক্তিকে অন্তত প্রভাবশালী হতে না দেওয়া। ব্রিটেনের পুরনো মিত্র ছিল প্রুশিয়া, কিন্তু ফ্রান্সের প্রতি তাদের বিরক্তি বহু পুরনো। যদিও লন্ডনের অনেকেই মনে করত যে ফ্রান্স এই যুদ্ধে জিতবে। ব্রিটেনের পরিকল্পনা ছিল, যদি ফ্রান্স এই যুদ্ধে জিতে যায় তবে তাদের উপর কূটনৈতিকভাবে চাপ প্রয়োগ করবে, যাতে তারা প্রুশিয়ার উপর খুব বেশি শর্ত আরোপ না করে, যার ফলে ব্রিটেনও কোনো পক্ষ নেয়নি। সব মিলিয়ে Franco-প্রুশিয়ান যুদ্ধ বড় কোনো মহাযুদ্ধে পরিণত হয়নি, কারণ ইউরোপের অন্য শক্তিগুলোর স্বার্থ এতে জড়িত ছিল না। তাদের অধিকাংশের কাছেই এই যুদ্ধ থেকে লাভের চেয়েও ক্ষতির আশঙ্কাই বেশি ছিল। তাই তারা সরাসরি যুদ্ধে জড়ানোর পরিবর্তে পরবর্তী শান্তি চুক্তি নিয়ে আলোচনা করতেই বেশি আগ্রহী ছিল। আর যেহেতু নতুন জার্মান সাম্রাজ্য খুব বেশি জমি দখল করেননি, তাই ফ্রান্স ছাড়া বাকি সবাই মোটামুটি সন্তুষ্ট ছিল। ধন্যবাদ সবাইকে।